অ্যামাজন রেইন ফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই না, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে প্রতি বর্গমিটারে যে সংখ্যক প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে তার কোথাও চোখে পড়বে না। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন জঙ্গল আয়তনে এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে ৯টি দেশের। তবে বাণিজ্যিক কারণে নিয়মিত এই বনাঞ্চলের বিস্তীর্ণ এলাকা উজাড় করা হচ্ছে, যার পরিণতিতে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতাও পৃথিবীর ক্রমে হ্রাস পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে উদ্বেগের মধ্যে বিষয়টা মরার উপর খাড়ার ঘায়ের মতো অবস্থা তৈরি করেছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল নিয়ে আপনাদের বিস্তারিত জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন তা সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের বৃহত্তম এই জঙ্গলটির সৃষ্টি হয়েছিল আনুমানিক 5.5 কোটি বছর আগে। এর আগেকার তাপমাত্রা এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে যায়, যার ফলে অ্যামাজন নদীর অববাহিকা বিশাল এই বনাঞ্চলটির সৃষ্টি হয়। সূচনা থেকে পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে অ্যামাজনের সময় লেগেছিল প্রায় 2 কোটি বছর। অবশ্য বাণিজ্যিক কারণে বনাঞ্চল ধ্বংস শুরুর আগে দক্ষিণ আমেরিকার পুরো পূর্ব উপকূল জুড়ে এই জঙ্গলের বিস্তৃতি ছিল। স্বীকৃতি অর্জন করত। আগে যেমনটা জানানো হয়েছে, অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। মানুষের কল্পনায় ব্রাজিল দেশটির নাম ভেসে আসে। অ্যামাজন জঙ্গলের রাজনৈতিক নিয়ন্ত্রণ মূলত ৯টি দেশের হাতে রয়েছে। যদিও বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় জঙ্গলের বুক চিরে কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অ্যামাজন বিশ্বের দীর্ঘতম নদীর তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। মিশরে অবস্থিত নীল নদের দৈর্ঘ্য অ্যামাজনের চেয়ে বেশি, কিন্তু পানি প্রবাহের হিসেবে অ্যামাজনের ধারে কাছেও কোনো নদ নদী নেই। এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় ২১ কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। বিশ্বের বৃহত্তম নদ নদীর তালিকায় পরবর্তী ৭টি সম্মিলিত জলপ্রবাহ এর চেয়ে কম। পৃথিবীর সবগুলো নদীর মোহনায় যে পরিমাণ পানি প্রতিদিন সাগর বা মহাসাগরে মেশে, তার ৫ ভাগের এক ভাগই এই অ্যামাজন নদীর মোহনা দিয়ে প্রবাহিত হয়। শুধু তাই না, এই অ্যামাজন নদীর অববাহিকাও আয়তনের হিসেবে বিশ্বের বৃহত্তম। এর আয়তন ৭০ লাখ বর্গ কিলোমিটারের বেশি। অ্যামাজন নদীর আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে এর উৎপত্তি প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায় হয়েছে এবং প্রাণীর প্রজাতি সংখ্যাও আঁতকে ওঠার মতো। আগে জানিয়েছি, অ্যামাজন জঙ্গল জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারে বিশ্বের শীর্ষস্থানের অধিকারী। এখন পর্যন্ত এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি জীববিজ্ঞানীদের পক্ষে। এতে রয়েছে প্রায় ৩,০০০ প্রজাতির মাছ। এদের মধ্যে মাংসাশী পিরানহা মাছ তো হলিউডের মুভির কল্যাণে বিভীষিকা সৃষ্টিকারী হিসেবে রীতিমতো কিংবদন্তির মর্যাদা পেয়েছে। পিরানহার মতো এতটা কুখ্যাত না হলেও পিরারুকু মাছও বিভীষিকা সৃষ্টিতে কম যায় না। মাংসাশী মাছগুলো সর্বোচ্চ ৩ মিটার বা ১০ ফুট পর্যন্ত লম্বা হয়।
এদের চোয়ালের পাশাপাশি জিভ আর কপালেও ভয়াল দর্শন দাঁত থাকে। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী উভচর প্রাণীদের মধ্যে পয়জন ডার্ট ফ্রগ উল্লেখযোগ্য। সোনালি, সবুজ, নীল বা টকটকে লাল রঙের এই ব্যাঙের ত্বক থেকে প্রচণ্ড বিষাক্ত একটি পদার্থ নিঃসৃত হয়। প্রাকৃতিক সেই বিষ সংগ্রহ করে শিকারে ব্যবহার করেন অ্যামাজনের বিভিন্ন আদিবাসী গোত্রের সদস্যরা। প্রত্নতাত্ত্বিকদের হিসেবে অ্যামাজন জঙ্গল সংলগ্ন এলাকায় মানুষের বসতি শুরু হয় এখন থেকে প্রায় 11,500 বছর আগে। এরপর প্রায় 10,000 বছর উত্তর ও দক্ষিণ আমেরিকা সম্পর্কে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার অধিবাসীদের কোনো ধারণাই ছিল না। অ্যামাজন জঙ্গলে প্রতিবছর গড়ে 120 ইঞ্চি বা 10 ফুট বৃষ্টিপাত রেকর্ড করা হয়। তবে কোথাও কোথাও বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 400 ইঞ্চি বা 33 ফুট ছাড়িয়ে যেতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, এমন বৃষ্টিপাতের পরেও অ্যামাজন জঙ্গলে বিদ্যমান প্রায় 4,000 কোটি গাছের ডালপালা এতটাই ঘন যে অনেক সময় বৃষ্টির পানি মাটি পর্যন্ত পৌঁছতে 10 মিনিটের বেশি সময় লেগে যেতে পারে। ডালপালার এই ঘনত্বের কারণে অ্যামাজনের মাটিতে শতকরা এক ভাগের বেশি সূর্যের আলো পৌঁছায় না। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল বাণিজ্যিক কারণে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। 2018 সাল নাগাদ বিজ্ঞানীদের হিসেবে অ্যামাজনের শতকরা 17 ভাগ এলাকায় উজাড় হয়ে গেছে। তাদের আশঙ্কা অনুযায়ী এই পরিমাণ শতকরা 25 ভাগ ছাড়িয়ে গেলেই অ্যামাজন ক্রমান্বয়ে বনাঞ্চল থেকে তৃণভূমিতে পরিণত হবে, যার ফলে জঙ্গলে বিদ্যমান জীববৈচিত্র্যের একটা বড় অংশই বিলুপ্ত হয়ে যেতে পারে। বিভিন্ন গবেষণা অনুযায়ী শুধু 1991 থেকে 2000 সাল পর্যন্ত এই জমি সরকারি এবং ব্যক্তিগত পর্যায়ে গবাদি পশুর খামার হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাণিজ্যিকভাবে বিষয়টি স্বল্প মেয়াদে বেশি লাভজনক হলেও দীর্ঘ